গাইস, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ফরিদপুর মেডিকেল কলেজের সামনে, আর আমার কোলে দেখতেছেন যে একটা শিশু বাচ্চা, সাথে কিছু প্রেসক্রিপশন ফাইল। এরপর যে ঘটনা ঘটবে আমার সাথে আসুন, দেখতে থাকুন। ভাই যাবেন নাকি?
জি ভাই, কই যাবেন ভাই?
ভাই ঢাকা যাব ভাই, আমার এই বাচ্চাটা খুব অসুস্থ ভাই, মেডিকেলে নিছিলাম, এইখান থেকে তারা বলছে যে এখন ঢাকা শিশু হাসপাতালে নেওয়া লাগবে ভাই জরুরিতে। আপনি যাবেন ভাই?
ভাই আমার তো একটা ভাড়া হয়েছে ভাই এইমাত্র, তাহলে আপনি করে আমাকে স্ট্যান্ডে যান, দেখেন ওখানে একটা ড্রাইভার আছে, ওখানে একটা নিয়ে যান ভাই।
আপনি যাবেন না ভাই?
না ভাই, আমার ভাড়া হয়েছে ভাই। ঠিক আছে।
ঠিক আছে ভাই।
ভাই কোথায় যাবেন?
ভাই যাব ঢাকা শিশু হাসপাতাল।
তা যা যাবেন না, যাবেন না, সমস্যা নাই।
এ তো এখান থেকে ভাড়া কত ভাই?
ভাড়া তো ভাই অনেকই, তাই কেমন কি আপনি দিবেন বলেন, সমস্যা নাই।
ভাই আমি গরিব মানুষ ভাই, আমার বাচ্চাটা অসুস্থ হওয়ার পয়সা মেলা টাকা খরচ হয়েছে ভাই, আমার কাছে তো এত টাকা পয়সা নাই ভাই। বাচ্চাটা চিকিৎসা করতে করতে আমার কাছে এত টাকা নেই ভাই। আমার কাছে খালি ভাই এই যে দেখেন পকেটে অল্প কয়েকটা টাকা আছে, এখানে এই যে তিনশো টাকা আছে ভাই, দুই তিনশো টাকা হবে
আসলে কি ভাই, পদ্মা সেতু হয়ে যাইতে হয়, আমাদের তো তেল খরচ আছে। তাই যেহেতু আপনি তিনশো টাকা নিয়ে আসছেন, তা আমাদের সেক্রেটারি আছে সংগঠনের, আমি সেক্রেটারি ডাক দিয়ে নিয়ে আসি, উনি একটা ব্যবস্থা আপনার করে দেবেন।
ভাই। দেন না একটা ব্যবস্থা করে ভাই, খুব ভালো হবে ভাই।
দেখি ভাই, আপনি আপনি দাঁড়ান, আমি ডাক দিয়ে নিয়ে আসি।
হ্যাঁ ভাই যান ভাই যান।
ভাই এই যে আমাদের সেক্রেটারি সাহেবটা নিয়ে আইসি, উনি খুব ভালো লোক, ওনার সাথে কথা বলেন।
কি সমস্যা হয়?
ভাই আমার বাচ্চাটা ভাই খুব অসুস্থ ভাই, এই যে এখানে ফরিদপুর মেডিকেলে নিয়েছিলাম, ডাক্তাররা কইতেছে ভাই বাচ্চাটারে খুব দ্রুত ঢাকা শিশু হাসপাতালে নেওয়া লাগবে ভাই। আমার কাছে তো এত টাকা পয়সা নাই ভাই, আমি গরিব মানুষ ভাই, বাচ্চাটার পিছনে চিকিৎসা কইরা আমার অনেক টাকা খরচ গেছে ভাই। আমার বাচ্চাটার একটু বাঁচান না ভাই।
ভাড়া চাইছে কত ওরা?
এরা চায় ভাই পাঁচ ছয় হাজার টাকা ভাড়া চায় ভাই, আমার তো গরিব মানুষ ভাই, এত টাকা তো দিবার পারতাম না ভাই।
এখন আছে কত আপনার কাছে, কত দিতে পারবেন?
ভাই বিশ্বাস করেন আমার কাছে টাকা নাই, এই যে আমার কাছে খালি টাকা আছে ভাই, এইখানে এই যে তিনশো টাকা আছে, এছাড়া আর কোনো টাকা নেই ভাই। আপনারা যদি একটু আমার হেল্প করেন ভাই, তাহলে আমার বাচ্চাটা বাঁচবে ভাই।
বুঝতে পারছি তিনশো টাকা আপনার কাছে আছে, সেটা তো আপনার কাছে যেটা আছে আপনি বলছেন, কিন্তু একটা গাড়ি ঢাকায় যাইতে হইলে ধরেন আমি ওরে বললাম যে ভাই তুমি বেতন নিও না, বা আপনার কাছ থেকে প্রফিট নিল না, বাট ওর যে রাস্তার খরচটা আছে, ধরেন তেল কিনতে হবে, তেলের টাকাটা তো আপনি দিতে হবে কমসে কম। আমি আপনার হেল্প কত দূর করতে পারবো, এর বাইরে তার আমার আসলে করণীয় কিছু নাই। এখন আপনার কি আত্মীয় স্বজন কেউ নাই কারোর কাছে বিকাশে টাকা আনতে পারবেন না?
ভাই গরিব মানুষের আবার আত্মীয় স্বজন ভাই, আমি চাই ভ্যান চালায় খাই ভাই। এখন ভাই আপনারা যারা আছেন ভাই, সবাই যদি আমার একটু সহযোগিতা করেন ভাই, তাহলে হয়তো আমার বাচ্চাটা হয়তো বাঁচবে ভাই। একটু দেন না ভাই আপনারা।
এই তোমাদের কাছে কি টাকা পয়সা আছে কারো কাছে? কার কাছে কি আছে দাও তো,
ও ভাই আপনি খালি ব্যবস্থা করে দেন Ambulance এর।
তুমি দাও। আচ্ছা আমি বলতেছি ওর তো খরচের টাকা দিতে হবে, আপনার কাছে তো টাকা নাই।
না ভাই,
এখন এখন আপনার কাছে তিনশো টাকা আছে, আপনি ওই টাকায় তো কিছু হবে না। তোমার কাছে টাকা আছে? কি করবো, টাকা দাও। হ্যাঁ যা দাও, যে যা পারো দাও, বাইরে দাও। বিপদ আপদ মানুষের বইলে আসে না, তোমারও যে কোনো সময় আমার এরকম বিপদ আসতে পারে।
দাও তো, তুমি তো গাড়ি নিয়ে যাবা,
হ্যাঁ
তোমার ও যাবে, ওরে পাঠাবো না লাভলুরে পাঠাবো?
আমি যেতে পারি, অসুবিধা নেই, অসুবিধা নেই, আমি যাবাই নামাজ দিস পারি, উনি বিপদে পড়ছে, নামাজ দিস পারি।
হ্যাঁ তুমি যাও। আর তাহলে এই তোমার কাছে টাকা নাই, পরে টাকা দাও,
এটা এটা হবে নাকি তোমার কাছে টাকা আছে নাকি?
পরে পরে আসো, কাজ করতেছি।
এনে তো।
আচ্ছা আপনিই করেন, এই বাংতি টাকাটা আপনার কাছে রাখেন, আপনি কিছু কিনে খান। এই দুই হাজার টাকা সবাই মিলে আমি তোমারে দিলাম, এটা তোমার খরচের টাকা, ঠিক আছে? বাইরে নিয়ে সুন্দরভাবে ঢাকা শিশু হাসপাতালে নামাই দিয়ে আসবো। আর তোমার মালিক যদি কিছু বলে টাকার ব্যাপারে আমাদের কথা বললে আমরা যদি লাগে আরো কিছু টাকা উঠাই দিব। উনি গরিব মানুষ, হয় ওনার বাচ্চারা যেন বাঁচে হবে, দ্রুত যত দ্রুত পারে ওনার একটু পৌঁছা দেওয়ার কথা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
গাড়ি বের করো, গাড়ি বের করে ওনারে উঠাও গাড়ি।
যাই ওখানে ভর্তিটা করে দিয়ে
ও ভাই গাড়ি এইটা ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই গাড়ি, হ্যাঁ এটা আপনি নিয়ে যাবো এখন। এই সামনের গাড়িটা সরাই দাও, সামনের গাড়িটা সরাই দাও।
এ ভাই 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 এদিকে আসেন, এদিকে আসেন, এ ভাই এদিকে আসেন, এদিকে আসেন। আসলে অ্যাকচুয়ালি ঘটনা হয়েছে
হ্যাঁ কি হয়েছে?
এই যে ওই যে দেখেন ক্যামেরা দেখছেন, ওই যে দেখেন, এই যে ওই যে ক্যামেরা দেখছেন, এখানে একটা কিন্তু Social Experiment video হচ্ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি আসলে ট্রাই করার চেষ্টা করছিলাম যে অনেক সময় হয়ে যায় যে এইরকম অনেক গরিব মানুষ থাকে না আমাদের সমাজে, যে চিকিৎসার জন্য হাসপাতালে আসে পরে তার উন্নত চিকিৎসার জন্য তার ঢাকা নেওয়ার পরে কিন্তু তার কাছে এত টাকা নাই, তো ওই মুহূর্তে লোকটা খুব বিপদে থাকে।
হ্যাঁ হুম হুম হুম
তো যখন Ambulance এর কাছে যায় দেখা যায় যে এই পরিমাণ তার কাছে টাকা নাই।
হুম হুম
তো আমি এই যে বিষয়টা যে আপনারা যারা এখানে যে Ambulance, যারা আপনারা এখানে ড্রাইভার আছেন, যারা Ambulance চালান বা আপনারা যারা এখানকার সংগঠনের সভাপতি বা সেক্রেটারি আছেন, যে আপনাদের ভূমিকা তখন কি রকম থাকে?
হুম হুম
আমি সত্যি অনেক খুশি হয়ে গেছি ভাই। আর এই যে এই যে এই যে ভাই আপনার এই যে টাকাটা রাখেন, না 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 ভাই এই যে টাকাটা রাখেন, হ্যাঁ।
এটা রাখেন, আপনার কাছে রাখেন, আপনারা ই করেন।
আর ওই যে আমি বরাবরের মতোই Social Experiment video চালাই, ঠিক আছে, যে বিভিন্ন রকম Social Experiment করি, তাই আপনাদের উপরে একটা Social Experiment করলাম।
হ্যাঁ হ্যাঁ মানবিক দৃষ্টিতে আমাদেরও তো বাচ্চা আছে, আল্লাহ সবাই যে আমরা বাবা হয়েছি, আমরা তো বুঝি আসলে সন্তান অসুস্থ হলে কেমন লাগে।
অনেকেই ভাবছিল যে এটা বাচ্চা কিনা, এটা কিন্তু বাচ্চা না, ঠিক আছে? এই যে দেখেন এটা কিন্তু বাচ্চা না, দেখছেন, এটা কিন্তু বাচ্চা না।
যাই হোক না, আমরা তো আর দেখি নাই, আপনি তো বলছেন যে আপনি এসে আসলে তো সুযোগ নাই এটা জাস্টিফাই করার যে আসলে বাচ্চা অসুস্থ কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। আপনারা আসলে খুব ভালো মানুষ, ঠিক আছে, ভালো মানুষের একটা পরিচয় দিচ্ছেন।
ভালো থাকেন।
তো আপনারা সবাই ভালো থাকবেন, হ্যাঁ। ওকে ভাই, আল্লাহ হাফেজ।